ভাই দেখেন ডিজাইন শুধু একটা না, শতে শতে ডিজাইনের ক্যাটালগ আছে আমাদের। কত সুন্দর আপডেট একটা ডিজাইন দেখেন, রাজকীয় একটা পর্দা, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো পর্দা। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরও সুন্দর। সি গ্রিন রানী মুকুট দেখেন, আবারও কিন্তু বিখ্যাত ব্রান্ডশুপ কোম্পানিতে চলে আসছে। এই পর্দাগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন, অরিজিনাল কোরিয়ানটা, two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে। মিউজিক ডিজাইনের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, অ্যাশের ভিতরে দেখেন খুবই আনকমন একটা ডিজাইন। ভাই এটা কিন্তু সর্বোচ্চ black out Korean fabric, same ডিজাইনের মধ্যে আবার মার্কেটে আছে চাইনিজ যেগুলো কাপড় পাতলা। বেলভেটের ভিতরে দেখেন খুবই আনকমন একটা ডিজাইন, এটা কিন্তু রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। আইলেট দামি কম দামি আছে, একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো দিবে কাস্টমারের পর্দাটা তত টিকসই হবে। স্বপ্নের রুমটা স্বপ্নের মতো কোয়ালিটিফুল করতে চাইলে ডিজাইনটা নিতে পারেন, খুবই আনকমন ডিজাইন। দেখেন ভাই সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না, অসাধারণ একটা ডিজাইন, গোল্ডেন কালার, চাইনিজ পর্দার মতো ওয়েট, যেটা না ধরলে বাস্তবে বুঝতে পারবেন না। চায়না পর্দার মতো মোটা ফুলে ফুলে মিলানো আনারস ডিজাইন, পেস্ট কালার। দেখেন পর্দাটা চওড়ায় কত বড়, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। আসসালামু আলাইকুম বিয়াসী, বিখ্যাত ব্রান্ডশুপ কোম্পানি আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম। আমাদের নতুন শোরুম উদ্বোধন হওয়ার কারণে আজকে থাকবে ধামাকা তুফান অফার, যে অফার শুনলে চমকে যাবেন, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব। আমাদের যে মেন ব্রাঞ্চটা উদ্বোধন হয়েছে, সবচেয়ে বড় শোরুম খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টিটা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি সরাসরি আপনার বাসায় চলে যাবে। ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন। আজকে অফার থাকবে ইসলামপুরের চেয়েও কম রেট, মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু করে। ভাই যে পর্দাগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে, অসাধারণ ডিজাইন, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এগুলো কিন্তু মোটা কাপড়, বাইরের আলো আসবে না। আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আসছে যেগুলো দেশি কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গেলের মধ্যে এত মোটা হবে না। এগুলোর রেট পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। ডিজাইন দেখেন, পর্দা দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যেতে হবে, কারণ আপডেট কোয়ালিটিফুল পর্দা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আছে। আমাদের সেলাইটা ফিনিশিংটা কিন্তু সব মাস্টার দিয়ে তৈরি করা, যার কারণে দেখেন বডির সাথে মিলিয়ে কিন্তু তৈরি করা, মাত্র চারশো পঞ্চাশ। খুবই আপডেট কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে অসাধারণ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। চওড়ায় আছে ছয় ফিট, লম্বায় সাত ফিট, মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রতিটা পর্দা দেখেন গ্যাস আয়রন, পর্দাটা আমি কত জোরে ছেড়ে দিলাম, ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে। পর্দা নেক্সটে কোনো আয়রন করতে হবে না। হাজারি গোলাপ, যে পর্দাটা খুবই সবার পছন্দের একটা ডিজাইন, টোটাল বডিটাই প্রিন্ট, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অসাধারণ, মাত্র চারশো বিশ। পদ্মা সেতু গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার। এটা সাবেক রেট ছিল চারশো পঞ্চাশ টাকা। আমাদের নতুন শোরুম উদ্বোধন হওয়ার কারণে একটা তুফান অফার থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকায় কি কমপ্লিট পর্দার দাম?
প্রতিটা পর্দার ফিউজিং, পেস্টিং, পাইপিং, মজুরি সহ। শুধু আইলেটের রেটটা আলাদা। দেখেন আইলেটটা বিভিন্ন কোয়ালিটি, আইলেট দামি কম দামি আছে। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো দিবে কাস্টমারের পর্দাটা তত টিকসই হবে।
মানে এক এক কাস্টমার এক একটা পছন্দ করে, এর জন্য আপনারা সাথে দিতে পারেন না নাকি?
জি জি জি, এর জন্য আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা রাখি। কিছু কাস্টমার বলে ভাই আমি পর্দা নিছি অন্য সব জায়গা থেকে ওয়াশ করার পর আইলেটটা ছুটে গেছে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নেবে আইলেটটাও বারো বছর গ্যারান্টি পাবে। এবং উপরে দেখেন কত সুন্দর ওয়াটারপ্রুফ পেস্টিং পাইপিং করে তৈরি করা, যার কারণে লুকিংটা কিন্তু দেখতে খুবই চমৎকার। তিন হাজার চার হাজার টাকার পর্দায় যে পাইপিংটা করা হয় সেম পাইপিং করে তৈরি করা এবং বর্ডার করে তৈরি করা।
ভাই ওয়াশের পরে ভেঙে যাবে না তো ফেস্টিং?
যদি বিশ বছরের মধ্যে ভাঙে পর্দা শোরুমে দিয়ে আবার নতুনটা নিয়ে যাবেন। এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি গ্যারান্টি স্বরূপ আপনার অফার দেওয়া থাকে। একটা ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ। পর্দার রাজ্য মানেই কিন্তু আলিফ পর্দা। ভাই রাজ্য বলা হয়েছে কারণ এখানে যদি সারাদিনও দেখে পর্দা শেষ করতে পারবে না, কারণ ফুটবল খেলার মতো মাঠ। সবচেয়ে খিলগাঁও তালতলার মধ্যে বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে। যে শোরুমটায় ঢুকলে আপনি সারা দিন দেখলেও পর্দা শেষ করতে পারবেন না। মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। ডিজাইন দেখেন মাথা নষ্ট ডিজাইন, গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। পদ্মা ফুলের ভিতরে পিঙ্ক কালার মাত্র চারশো পঞ্চাশ। ভাই চাইনিজ পর্দার মতো ওয়েট, যেটা না ধরলে বাস্তবে বুঝতে পারবেন না। চায়না পর্দার মতো মোটা ফুলে ফুলে মিলানো। এটা আপনার চওড়ায় আছে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। বারোশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র ছয়শো টাকা।
অর্ধেক দামে পর্দা নাকি?
অর্ধেক দামে পর্দা একমাত্র দিচ্ছে আলিফ পর্দা গ্যালারি, কারণ আমাদের পাইকারি হোলসেল আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিজেই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। মাত্র চারশো পঞ্চাশ। আলপনা ডিজাইনের ভিতরে দেখেন অসাধারণ একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো সব জায়গাতে কোয়ালিটি ফুল কিনা। কারণ আলিফ পর্দা গ্যালারির ষোলোটা ব্রাঞ্চ সুনামের সহিত আমরা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনার যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি আপনার ঘরে চলে যাবে, বাসায় বসে রিসিভ করতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ। মিউজিক ডিজাইনের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ। ভাই এটা কিন্তু দেশি কাপড়ের চেয়ে মোটা কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স। এই পর্দাগুলো কালার এবং ববিনের জন্য বারো বছর গ্যারান্টি পাবেন। দেশিটা একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যায়, থাকে না। আর এইসব পর্দা আপনার অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্সটা যেটা আমাদের কাছ থেকে নেবেন, এটা ওয়াশ করলে কালার যেরকম আছে সেম সেরকমই থাকবে, বারো বছর গ্যারান্টি পাবেন, মাত্র চারশো পঞ্চাশ।
আপনি স্বপ্নের বাড়ি এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেখানে যদি কোয়ালিটিফুল পর্দা ইউজ না করেন তাহলে কিন্তু রুমটার সৌন্দর্য থাকে না। যখন কোয়ালিটিফুল ব্রাঞ্চ অফ কোম্পানি থেকে আপনারা পর্দা ক্রয় করবেন তখন কিন্তু টোটাল রুমটার ডেকোরেশনটাই চেঞ্জ হয়ে যাবে। মাত্র ছয়শো। অসাধারণ একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একবারে নিউ ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। প্রতিটা পর্দায় গ্যাস আয়রন, দেখেন কত জোরে ছেড়ে দিলাম, ভাঁজটা সাবেক পর্যায়ে চলে আসছে, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো বিশ, মেরুনের ভিতরে খুবই চমৎকার, মাত্র চারশো আশি টাকা। একটা ডিজাইন আছে মাত্র চারশো চল্লিশ, অসাধারণ একটা ডিজাইন অ্যাশের ভিতরে, এটা রেট পড়বে মাত্র ছয়শো টাকা। বেলি ফুলের ভিতরে খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ। আবারও দেখাই দিতেছি, একটা পর্দার কিন্তু মেন ডিপেন্ড সৌন্দর্য আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দাটা কিন্তু তত টিকসই হবে। আইলেট বিভিন্ন রেটের আছে, পনেরো টাকা বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। আনারস ডিজাইন পেস্ট কালার, দেখেন পর্দাটা চওড়ায় কত বড়, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি চারশো পঞ্চাশ।
এটা তো ছয় কুচি, হ্যাঁ,
প্রতিটা পর্দা ছয় কুচি থাকবে, আপনারা চাইলে কুচি বাড়িয়েও নিতে পারবেন, কমিয়েও নিতে পারবেন, জি হান্ড্রেড পার্সেন্ট কাস্টমাইজ করে নিতে পারবে।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
আমাদের আলিফ পর্দা গ্যালারিতে শুধু রিজনেবল প্রাইস না, বিশ্বের সব কান্ট্রির পর্দা, চাইনিজ, কোরিয়ান, তার্কি সব কান্ট্রির পর্দা আছে। এখন দেখাবো অরিজিনাল চাইনিজ কাপড়, কোরিয়ান কাপড়, যেগুলো এমব্রয়ডারি করা। দেখেন অসাধারণ একটা ডিজাইন, বেলি ফুল, এক সুতোর কাজ, তিনটে স্টেপে কাজ করা, ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, হ্যাঁ,
ভাই তুফান অফার, ঝড়ো অফার, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব। আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটিফুল পর্দা আছে। মাত্র বারোশো পঞ্চাশ। স্বপ্নের কেজিএফ পর্দা, স্বপ্নের রুমটা যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। দেখেন এগুলো কিন্তু এক সুতোর কাজ, এমব্রয়ডারি করা, এটা কোনো প্রিন্ট না। এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি পর্দা যারা ইউজ করে তারাই জানে এগুলো অনায়াসে বিশ বছর পঞ্চাশ বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। ভাই দেখেন আবারও দেখাই দিতেছি বিখ্যাত আলিফ পর্দা গ্যালারি কির জন্য, সেটা হলো গ্যাস আয়রন, যার কারণে ভাঁজটা কত সুন্দর ফুলে রয়েছে, বিশ বছরে কোনো আয়রন করতে হবে না, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। অসাধারণ একটা ডিজাইন, কম্বলের মতো ওয়েট, অনেক মোটা কাপড়, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার, মাত্র দুই হাজার পঞ্চাশ। দেখেন অসাধারণ একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। একটা পর্দার সর্বোচ্চ মেন সৌন্দর্য লুকিংটা আইলেট, আইলেটটা যত ভালো হবে পর্দাটা কিন্তু তত টিকসই হবে। নর্মাল আইলেটগুলো দিলে পর্দা ওয়াশ করার সময় ছুটে যায়, ভালো মানের আইলেটটা আপনার লং টাইম ইউজ করলেও কোনো প্রবলেম হবে না। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। স্বপ্নের রুমে স্বপ্নের পর্দা ইউজ করার জন্য দেখেন অসাধারণ ওয়ার্ল্ডের প্রেম লোকেশন ডিজাইন, যে পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। সর্বোচ্চ হাই কোয়ালিটি, ফুলে ফুলে মিলানো, টোটাল বডিটাই এমব্রয়ডারি করা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
বেলভেটের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইন দেখেন, আপডেট কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। অসাধারণ একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। ডিজাইন দেখেন ভাই, সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না। অসাধারণ একটা ডিজাইন, গোল্ডেন কালার, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। শাহি গোলাপ কপির ভিতরে খুবই চমৎকার, মাত্র ষোলোশো পঞ্চাশ। অসাধারণ একটা ডিজাইন কপি দেখেন কত সুন্দর, চওড়ায় আছে ছয় ফিট, লম্বায় সাত ফিট, কিন্তু আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে চওড়ায় কিন্তু এক ফিট করে কাপড় বেশি দিয়ে তৈরি করা, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে দিয়ে দেওয়া হয়, এক্সট্রা কোনো রেট নেওয়া হয় না। মাত্র ষোলোশো পঞ্চাশ। স্বপ্নের রুমটা স্বপ্নের মতো কোয়ালিটিফুল করতে চাইলে ডিজাইনটা নিতে পারেন, খুবই আনকমন। দেখেন ফিউজিং করার কারণে কত সুন্দর ফুলে রয়েছে, যেটা একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে সম্ভব।
আর এটা ফুলে ফুলে হবে।
প্রতিটা ডিজাইন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, যার কারণে চওড়ায় কিন্তু অনেক বেশি কাপড়। কিছু অসাধু দোকানদার আছে একটা ফুলের কাপড় কমাই দিয়ে পাঁচটা ফুল দিয়ে ছয়টা কুচি করে, কুচি ঠিকই ছয়টা থাকে, ফুল থাকে পাঁচটা, ডিজাইন নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন কাপড়টা কত বেশি, মাত্র সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। আঙুর ডিজাইনের ভিতরে অসাধারণ একটা কালার, মাত্র চব্বিশশো পঞ্চাশ। অ্যাশের ভিতরে দেখেন খুবই আনকমন একটা ডিজাইন ভাই, এটা কিন্তু সর্বোচ্চ black out Korean fabric. Same ডিজাইনের মধ্যে আবার মার্কেটে আছে চাইনিজ, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির মধ্যে এত মোটা হবে না, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। সি গ্রিনের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুমে পাবেন না এমন কোনো কালেকশন নাই, দেখেন হাজার হাজার কালেকশন, ফুটবল খেলার মাঠের মতো বিশাল শোরুম, যেখানে আসলে আপনার স্বপ্নের রুমটার জন্য একটা না একটা পর্দা অবশ্যই পছন্দ হবে। সেতু ডিজাইনের ভিতরে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ। গোল্ডেনের ভিতরে দেখেন খুবই চমৎকার, two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি বিয়াল্লিশশো টাকা। খুবই আপডেট একটা ডিজাইন, একবার নিউ ভার্সন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। লাভ ম্যারেজ থ্রি ভার্সন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এসিআই কাপড়, সর্বোচ্চ রুমটা এসি ছাড়াই ঠান্ডা থাকবে। পর্দাটা এমন একটা সুতো, এটা এসিআই সুতো, যার কারণে রুমটা কিন্তু কোল্ড রাখবে, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। দেখেন পর্দা দেখলে চোখ জুড়িয়ে আসবে, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। অ্যাশের ভিতরে সিকল ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, বেলভেট কাপড়। পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ, ওকে।
শাহি গোলাপ পেস্ট, খুবই চমৎকার একটা ডিজাইন ভাই। দেখেন যে গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত, কত জোরে ছেড়ে দিলাম, ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে, যেটা একমাত্র আমাদের কোম্পানি থেকে করা হয়। কুচিটা ফুলে রয়েছে, নেক্সটে কোনো আয়রন করতে হবে না, মাত্র ষোলোশো পঞ্চাশ। আঙুর ডিজাইন পেঁয়াজ কালার মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
বল মুকুট ডিজাইন মাত্র দুই হাজার পঞ্চাশ। সি গ্রিন রানী মুকুট দেখেন আবারও কিন্তু বিখ্যাত ব্রান্ডশুপ কোম্পানিতে চলে আসছে। এই পর্দাগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন, অরিজিনাল কোরিয়ানটা। আবার মার্কেটে আছে চাইনিজ যেগুলো কাপড় পাতলা, কিন্তু কোরিয়ানটা কিন্তু আমরা গ্যারান্টি স্বরূপ বিক্রি করি মাত্র উনত্রিশশো পঞ্চাশ। আঙুর ডিজাইন কপি কালার মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। বল মুকুট ডিজাইন গোল্ডেন কালার মাত্র দুই হাজার পঞ্চাশ। পাতা ডিজাইন খুবই আপডেট একটা ভার্সন, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, অনেক মোটা কাপড়, সর্বোচ্চ সূর্যের আলো পড়লে কিন্তু ভিতরে আলো ফোকাস করবে না, মাত্র বত্রিশশো পঞ্চাশ। বেলভেটের ভিতরে দেখেন খুবই আনকমন একটা ডিজাইন, এটা কিন্তু রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র বত্রিশশো পঞ্চাশ। স্বর্ণমহল পেস্ট কালার মাত্র চব্বিশশো পঞ্চাশ। কেজিএফ গোল্ডেন উনত্রিশশো পঞ্চাশ টাকা। লেদার শার্টিন কাপড় খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। অসাধারণ একটা ডিজাইন ভেলভেটের ভিতরে মাত্র বত্রিশশো পঞ্চাশ। নিউ মুকুট ডিজাইন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। স্বপ্নের রুমের স্বপ্নের পর্দাটা নিতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা gallery, main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের নাম সাইনবোর্ড লোগো দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা পাবেন। স্বপ্নের রুমের স্বপ্নের ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন। রুমটা রোমান্টিক করতে চাইলে ডিজাইনগুলো ইউজ করতে পারেন। এগুলো ফিট পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। ভাই দেখেন ডিজাইন শুধু একটা না, শতে শতে ডিজাইনের ক্যাটালগ আছে আমাদের। কত সুন্দর আপডেট একটা ডিজাইন। একটা রুমের সর্বোচ্চ শেষ সৌন্দর্য লোকেশন কিন্তু ডিজাইন। ডিজাইনটা যখন রুমে ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ফিট। ডিজাইনটা দেখেন, ডিজাইনের সাথে কিন্তু পর্দাটা আপনার মন মতো কালার দিয়ে নিতে পারবেন, মাত্র বারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। অসাধারণ একটা ডিজাইন মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ। নিউ মুকুটের ভিতরে খুবই চমৎকার, মাত্র চব্বিশশো পঞ্চাশ। পেস্টের ভিতরে খুবই চমৎকার এবং আপডেট একটা ডিজাইন। এটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, অনেক মোটা। এটা রেট পড়বে অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। ভাই যারা স্বপ্নের রুমটা স্বপ্নের মতো রোমান্টিক করতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় এক কালার সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়। ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো পার পিস রাখা যাবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়। এগুলো মার্কেটে যে কোনো দোকানে নর্মালি আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা, মাত্র আলিফ পর্দা গেলে দিচ্ছে উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
জেলাপি প্যাচের ভিতরে খুবই চমৎকার, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইনটা কত সুন্দর, এক কালারের ভিতরে জলসাপ, খুবই আনকমন একটা ডিজাইন, মাত্র সাতাইশশো পঞ্চাশ। ভাই পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, এমন কোনো ডিজাইন নাই যে আলিফ পর্দা গ্যালারিতে না পাবেন। অসাধারণ একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ, ব্লুর ভিতরে মাত্র সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। দেখেন রাজকীয় একটা পর্দা, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো পর্দা, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরও সুন্দর, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। দেখেন শতে শতে কালেকশন, কালেকশনের শেষ নেই, মাত্র সাতাইশশো পঞ্চাশ। এক কালার ভিতর অসাধারণ একটা ডিজাইন, মাত্র সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা ব্রাঞ্চ, যে প্রতিষ্ঠানে পাবেন না এমন কোনো কালেকশন নেই। আর আপনাদের যে পর্দাটার কথা বলছি একশো তিরিশ টাকা, শুধুমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারি মেন ব্রাঞ্চ উদ্বোধন হওয়ার কারণে রেট দেওয়া হয়েছে মাত্র একশো তিরিশ টাকা। যে একশো তিরিশ টাকার পর্দাটা আপনারা সরাসরি শোরুমে এসে তারপর নিতে হবে, কারণ এগুলো স্টক একবারে সীমিত, এগুলো আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। আপনার দ্রুত শোরুমে এসে দেখে তারপর অর্ডার করতে হবে। আর এগুলো প্রতি পিস একশো তিরিশ টাকা।